ফরিদপুর সদর থেকে মোহাম্মদ সাকিব ভাই আমাদের একটি ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে ২,০৪০ টাকা অ্যাডভান্স করে এই পিসিটি অর্ডার করেছেন। আমি বিগত 2 দিন আগে এই পিসি প্যাকেজটি করেছিলাম ২০,০০০ টাকায়। তো ভাইয়া হচ্ছে মনিটরটা একটু কাস্টমাইজ করে 100 হার্জের একটি মনিটর নিছে। এই মনিটরটির 3 বছর ওয়ারেন্টি রয়েছে এবং এক্সট্রা একটি হেডফোন অ্যাড করে নিছে। টোটাল এখন বাজেট হচ্ছে ২১,২০০ টাকা। আমাদের এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি ছিল Intel Core i5 4th generation একটি প্রসেসর ছিল। এটি একটি ট্রে প্রসেসর, বুজারের সাথে প্যাকেটটি ব্যবহার করা হয়েছিল। তো এই প্রসেসরটির 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রসেসরের পাশাপাশি আমরা যে র্যামটি রেখেছিলাম এরাটা ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটি র্যাম রেখেছিলাম। এটিও সম্পূর্ণ ইনটেক একটি র্যাম, এটি 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। র্যামের পাশাপাশি আমরা যে স্টোরেজটি রেখেছি 128 জিবি কিং স্পেস ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছিলাম, এটি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যে মাদারবোর্ডটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন দারুণ একটি মাদারবোর্ড, 81 সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ক্যাচিং হিসাবে দেখতেই পাচ্ছেন অবো ব্র্যান্ডের 3 স্টার একটি ক্যাচিং, 3টি ইনফিনিটি লাইট রয়েছে। আপনারা চাইলে সুইচের মাধ্যমে লাইটের কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং সম্পূর্ণ লাইট কন্ট্রোল করতে পারবেন সুইচের মাধ্যমে। ক্যাচিং এর পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি 12 ব্র্যান্ডের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এটি সম্পূর্ণ ইনটেক একটি পাওয়ার সাপ্লাই এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। মনিটর হিসাবে আমরা যে মনিটরটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের গেমিং এডিশন একটি মনিটর রেখেছি, 100 হার্টজের একটি মনিটর। তো এই মনিটরটি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটিতে ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট দুটি পোর্টই রয়েছে। কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন G21B মডেলের একটি লাইটিং কিবোর্ড মাউস, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালার একটি কিবোর্ড মাউস। তো এই প্যাকেজের মধ্যে এই কিবোর্ড মাউসটিও পেয়ে যাবেন। ভাইয়া যে হেডফোনটি অ্যাড করে নিয়েছে 12 ব্র্যান্ডের একটি হেডফোন অ্যাড করে নিয়েছে, এই হেডফোনটির 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো টোটাল এই প্যাকেজটির বাজেট হচ্ছে এখন মাত্র ২১,২০০ টাকা। আমাদের কাছ থেকে সাকিব ভাইয়ের মতো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পেয়ে যাবেন।